প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি তথ্য সার্ভিস, খামারবাড়ি, ফার্মগেট, ঢাকা 1215, 9/4/2025 তারিখে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই যত্ন সহকারে ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির কোন পদে কতজন লাগবে, আবেদন পদ্ধতি কেমন, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, পরীক্ষা কোন টাইপের হবে, বিস্তারিত থাকবে এই ভিডিওটিতে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো না লাগে অবশ্যই ডিসলাইক করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যে কোনো চাকরির পরীক্ষার সময়সূচি, যে কোনো চাকরির পরীক্ষার ফলাফল, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট জানতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার বেশি কথা না বলে চলে যায় মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি তথ্য সার্ভিস, অর্থাৎ কৃষি অধিদপ্তরের একটি অংশ হলো কৃষি তথ্য সার্ভিস। এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকা এর অধীনে রাজস্ব খাতভুক্ত। নিম্নবর্ণিত পদসমূহ অস্থায়ী পূরণ করার নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এক নম্বর পদ হলো অ্যাসিস্ট্যান্ট এডিটর, সহকারী সম্পাদক, গ্রেড 12, 11,300 থেকে 27,300, বয়স সীমা 32 বছর, পদের সংখ্যা 1টি, স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ জার্নালিজম বা লিটারেচি অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর হলো কম্পোজিটর, গ্রেড 16, 1,300 থেকে 22,490, বয়স সীমা 32, পদের সংখ্যা 1টি, এইচএসসি উত্তীর্ণ সহ রিনয়েড প্রেসে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স শিথিলযোগ্য। কেশিয়ার কাম অ্যাটেন্ডেন্ট, গ্রেড 16, 9,300 থেকে 22,490, পদসংখ্যা 1টি, এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে।
প্রুফ রিডার গ্রেড 16, পদসংখ্যা 2টি, এইচএসসি পাস উত্তীর্ণ সহ রেনোয়েন্টেড প্রেসে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। ডেসপ্রেসার পদসংখ্যা 2টি, এইচএসসি পাস হতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পেইন্টার পদসংখ্যা 1টি, এসএসসি পাস উত্তীর্ণ সহ 2 বছরের কমার্শিয়াল আর্ট এবং প্রিন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কার্পেন্টার পদসংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাস সহ কার্পেন্টারে ট্রেড কোর্সে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ডার্ক রুম সহকারী পদসংখ্যা 1টি, এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো রিনুয়েন্ট সরকারি বিধান অনুসারে শিক্ষা প্রতিষ্ঠান 3 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং সাধারণ অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বর্ণিত ছক অনুযায়ী কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি বরাবরে আবেদনপত্র 4 মে 2025 বিকাল 5 ঘটিকার মধ্যে সরকারি রেজিস্টার্ড ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি বা হাতে বা অন্য কোনোভাবে আবেদনপত্রটি গৃহীত হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি অফলাইন পদ্ধতি, এটা অনলাইনে আবেদন করার কোনো সুযোগ নেই। এটি সম্পূর্ণ ডাক বিভাগের মাধ্যমে পৌঁছাতে হবে এবং ডাক বিভাগের মাধ্যমে পৌঁছাতে হলে কৃষি তথ্য সার্ভিসের এই নিয়োগ বিজ্ঞপ্তি এর আগেও প্রকাশিত হয়েছিল 30 মে 2024 এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। একই পদে দুইবার আবেদন করলে আবেদনটি সম্পূর্ণ বাতিল হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম আবেদনে উল্লেখিত সকল শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র দিয়ে সংযুক্ত করতে হবে। চেয়ারম্যান সার্টিফিকেট, প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তাকৃত শিক্ষাগত যোগ্যতার সকল সার্টিফিকেটের সত্যায়িত কপি থাকতে হবে। সদ্য তোলা 4 কপি ছবি পাসপোর্ট সাইজ সত্যায়িত করতে হবে। জাতীয় পরিচয়পত্র সত্যায়িত করতে হবে এবং যাদের কোটা আছে সেই কোটা সত্যায়িত কপি থাকতে হবে। আরেকটি লাগবে হলো চারিত্রিক সনদপত্র। 13/4/2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে এবং পরীক্ষার ফি বাবদ পরিচালক কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ফার্মগেট 1215 এর অনুকূলে বাংলাদেশ ব্যাংক সোনালী ব্যাংকের ট্রেজারি চালানের মাধ্যমে প্রার্থীকে 150 টাকা, 16 গ্রেডের প্রার্থীকে 100 টাকা, 18তম গ্রেডের প্রার্থীকে 50 টাকা চালানের মূল কপি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। এবং যোগাযোগের জন্য প্রার্থীর নাম ও ঠিকানা সম্বলিত 20 টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট দুইটি 9x5 এবং 4x5 ইঞ্চি খামের ফেরত খামে সংযুক্ত করতে হবে।
এবং খামের ওপর মোটা অক্ষরে পদের নাম, কোটা যদি থাকে কোটা লিখতে হবে এবং বাম পাশে আবেদনকারী পূর্ণ নাম, ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। লিখিত পরীক্ষার তারিখ পরবর্তীতে বাছাইয়ের যোগ্য বিবেচিত প্রার্থীকে বর্তমান ঠিকানায় জানানো হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আবেদন করার পর প্রাথমিক একটা বাছাই হবে, বাছাই হওয়ার পরে তারপরে আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রবেশপত্র পেয়ে যাবেন এবং লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের মৌখিক পরীক্ষা এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আপনারা বুঝতে পারছেন উক্ত পদের পরীক্ষাগুলো অবশ্যই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং যারা আবেদন করছেন বা করবেন তারা অবশ্যই লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন এবং সম্পূর্ণভাবে আবেদনপত্রটি পৌঁছানোর চেষ্টা করবেন, অন্যথায় আবেদনপত্রটি বাতিল হবে এবং আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।